তো গাইস, আমি ব্লগের মধ্যে বলছিলাম যে আমি রাতে ভিডিওটা করব, তো আজকেই সেই রাতে ভিডিওটা করব। ভিডিওটা হচ্ছে বোতল পাম্প ভিডিও। তো এখন রাত বাজে নয়টা, এখন আমি শ্যুট করব, যেহেতু এখনই আসলো দোকান থেকে। তো এক সেকেন্ড, তোমাদের দেখতে পাচ্ছ রাত বাজে নয়টা, এখন যাব আমি রাস্তায় ভিডিও শ্যুট করার জন্য। তো বোতলে জল ভরাই নিচ্ছিস? হুম, এখানটা তো হবে মনে হয় না? হ্যাঁ, লাইটটা তো ভালো না, আওয়াজ নাই তো, যেহেতু ওইদিকে একটু গিয়ে।
তো গাইস, এই ভিডিওটা তো মোটামুটি কম বেশি সবাই দেখে নিয়েছো, ইনস্টাগ্রামে তো থার্টি কে এর মতো ভিউজ হয়ে গেছে। তো thank you so much সবাইকে। আর হ্যাঁ, যারা যারা এখনও অবধি দেখো নাই তো তারা তারা আমার ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক, ইউটিউবে আমি তিন জায়গায় পোস্ট করে দিয়েছি, দেখে আসতে আসতে পারো। তো এই ভিডিওটা করতে আমার অনেক টাইম লেগেছিলো, অনেকবার ট্রাই করার পর ফাইনালি আমি করতে পেরেছি এরকম।
এখনও অবধি যারা যারা ফেসবুকে আমাকে ফলো করে নেয়, ঝটপট গিয়ে ফলো করে আসতে পারো। ফেসবুক পেজের নাম হচ্ছে প্রীতি মেকওভার অ্যান্ড ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Priti's magic অ্যান্ড আমার ইনস্টাগ্রাম আইডি প্রীতি সিদ্ধা। তো ঝটপট গিয়ে আমাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে এসো। আমার অবস্থা ভিজে ভিজে শেষ, এখন গিয়ে চেঞ্জ করে নেবো, চুল শুকাবো। টাটা।